এই দেখেন, এইখানে আমাদের একটা বিষয় জানার আছে সবার। এই যে এইমাত্র গাড়িটা কি করছেন, স্টার্ট করছেন না?
হুম।
আচ্ছা, স্টার্ট করার সময় দেখেন, এই যে দেখেন এখানে আমাদের একটা হলুদ কালারের বাতি লাফাচ্ছে আর সবুজ কালারের বাতিগুলো জ্বলে আছে।
হুম হুম। জ্বললে আছে।
এটার কারণটা কি? এই বিষয়গুলো আমাদের নতুন অবস্থা জানতে হবে ড্রাইভিং শিখলে। হ্যাঁ কালাম ভাই দেখেন, হ্যাঁ আচ্ছা, এখন আপনি ধরেন এক্সাম্পল ইন্টারভিউ দিতে গেছেন, আপনি ইন্টারভিউ দিতে দেবেন না, চাকরি করবেন না, ইন্টারভিউ দিতে গেছেন। আচ্ছা, তো আমরা মূলত এই বিষয়টা একটু ক্লিয়ার করি। এইটা হলো কিসের সুইচ? এটা হচ্ছে গ্যাস তেলের সুইচ, একটা রিলিজার, যেটাকে গ্যাসে থেকে তেলে দেওয়া যায়, তেল থেকে গ্যাসে দেওয়া যায়, ঠিক আছে?
সুইচ। গ্যাসে দেওয়া যায়।
এটা হচ্ছে রিলিজার, হ্যাঁ গ্যাসের রিলিজার। আচ্ছা, এখানে হচ্ছে এই যে সাইনটা, এটা আমি অনেক ভিডিওতে বলছি, এটা হলো তেল, আর জিতে হচ্ছে গ্যাস।
গ্যাস।
আচ্ছা, এখন এই যে আমাদের গাড়িতে কতটুকু গ্যাস আছে এই বাতিগুলোয় আমরা বুঝতে পারবো, এই সবুজ বাতিগুলোয়, যেখানে এখানে ফুল গ্যাস আছে।
হুম।
এখন যদি আমাদের গ্যাস কমে যায় তাহলে একটা একটা সবুজ বাতি অফ হয়ে যাবে, ঠিক আছে, কমে যাবে।
নিবা যাইব।
শেষে শুধু এই একটা বাতি এরকম হলুদ কালারে থাকবে। এই হলুদ কালার যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা গাড়ি মিনিমাম আরও 5 কিলোমিটারের মতো চালাতে পারবো। এরপরে হলুদ থেকে আবার এই বাতিটা, এই শেষের বাতিটা লাল হয়ে যাবে, ঠিক আছে? লাল হয়ে গেলে তাহলে বুঝবো যে গাড়ি এখন যে কোনো সময় বন্ধ হয়ে যাবে, এটা মনে থাকবে।
বন্ধ হয়ে যেতে।
আচ্ছা, তো এখন এইটা গ্যাসে দেওয়া আছে দেখে এই বাতিগুলো জ্বলতেছে, এই যে গ্যাস। আর আমরা যদি তেলে দেই তাহলে তেলে দিলে আমাদের এই এতগুলা বাতি জ্বলবে না, মাত্র একটা বাতি, এই এখানে লাল একটা বাতি জ্বলবে, তাহলে বুঝবো যে আমরা তেলে আছে।
তেলে আছে।
আর গ্যাসে থাকলে এই বাতিগুলো জ্বলবে, সবগুলো বাতি আমাদেরকে জ্বলবে। ক্লিয়ার, বুঝতে পারছেন?
ক্লিয়ার।
আচ্ছা, এখন আমরা গ্যাস থেকে তেলে কীভাবে নেব? যদি এই যে সুইচটা দেখেন, এটা আমরা যদি এক চাপ দেই তাহলে তেলে চলে যাবে। আবার তেলের থেকে আবার যদি আমরা এটা যদি এক চাপ দেই, এটা যদি এক চাপ দেই তাহলে আবার গ্যাসে চলে আসবে।
গ্যাসে তেলে।
আচ্ছা, এখন আমি যেই জিনিসটা প্রথম বোঝাতে চেয়েছিলাম যে এটা লাফাচ্ছে কেন, মানে আমরা যে গাড়িটা এখন স্টার্ট করলাম, এই যে গাড়িটা আপনারা যে স্টার্ট করছেন, এই গাড়িটা স্টার্ট হয়েছে তেলে, মানে গাড়ি মূলত কিসে স্টার্ট হয়?
তেলে। তেলে।
তেলে স্টার্ট হয়। দেখি সাইডে দেন, তেলে স্টার্ট হয়, আর তেল থেকে আবার গ্যাসে দিতে হয়, ঠিক আছে? তখন এই গাড়িটা আমাদের সুইচ দেয় গ্যাসে আছে, কিন্তু লাফাচ্ছে। এখন এই গাড়িটা স্টার্ট হয়েছে তেলে, এখন আমি তো গাড়ি চালাইতেছি গ্যাসে, মানে আমাদের গ্যাসে দেওয়া ছিল না আগে, এখন আমরা গাড়িটা বন্ধ অবস্থা থেকে আমরা কি করছি, স্টার্ট করছি, এই জন্য লাফাচ্ছে।
হুম। হুম। হুম।
এখন ও বুঝতে পারতাছে না যে আমি কি তেলেই থাকবো নাকি গ্যাসে থাকবো,
না গ্যাসে থাকবো।
হুম।
মানে ও বুঝতে পারতাছে না, হ্যাঁ, এই কারণে লাফাচ্ছে, ঠিক আছে?
এই কারণে লাফাচ্ছে। হুম।
তো এই ক্ষেত্রে আমরা যদি এখন এক্সেলেটারটা যদি আমরা একটু বাড়ি দেই, চাপ দেই, তাহলে এটা অফ হয়ে যাবে।
বাইরে।
দেখেন এক্সেলেটারটা চাপ দেন, এক্সেলেটার চাপ দেন, চাপ দেন, ওই যে দেখুন এটা অফ হয়ে গেছে, ঠিক আছে।
হুম।
গ্যাসটা পাইলো
এখন এটা কোথায় গেছে?
গ্যাসে গ্যাসে গেছে,
এটা গ্যাসে চলে গেছে। এখন বাতিটা অফ হয়ে গেছে, ঠিক আছে।
নিভা গেছে।
তো এই যে এখন আর এটা লাফালাফি করে?
না।
লাফালাফি করে না। তার মানে এই বিষয়গুলো আমরা আজকে জেনে নিলাম আমরা, যে তেল থেকে গ্যাসে কিভাবে দেয়, আর গ্যাস থেকে তেলে কিভাবে দেয়, আর কেন এটা লাফালাফি করে।
গ্যাস কিভাবে তেলে দেয়?
বিষয়গুলো ক্লিয়ার বুঝতে পারছেন?
ক্লিয়ার।
আচ্ছা, আশা করি। তো এই ভিডিওটা যারা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যাতে সবাই দিকে উপকৃত হয়। আর এখানেও এই আপনারা কে বুঝেন না বলেন তো বিষয়টা?
সবাই বুঝছি ভাই, বুঝছি।
সবাই বুঝছে। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ। আর আপনারা যারা ড্রাইভিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে দেন নাম্বারে কল করবেন। তো ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যাতে সবাই দেখে উপকৃত হয়। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখলে, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন।